এবং এই লাইটটি আপনারা নষ্ট হওয়ার পরেও এই যে চিপসটি দেখতে পাচ্ছেন, এই চিপসটি কিন্তু আপনারা চেঞ্জ করে ইউজ করতে পারবেন। এমনিতে 2-3 সিজন আপনারা এই লাইটটাই ব্যবহার করতে পারবেন। তারপর যদি এর ভিতরে কোনো সমস্যা হয়ে যায়, সেক্ষেত্রে এই যে গ্লাসগুলো দেখতে পাচ্ছেন, এই যে গ্লাসের যে পিন, এই পিন চারটা খুলে, এই গ্লাসটা খুলে এই চিপসটা আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। অনেক বাচ্চারা আছে যে ভাই আমি একদম কম দামে কিছু লাইট চাই, তো তাদের জন্য হচ্ছে আমরা এই লাইটগুলো নিয়ে আসছি। তো এই লাইটগুলো দিয়ে আপনারা অনায়াসে 2-3 সিজন খেলা চালিয়ে যেতে পারবেন। আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আজকে আরও একটি নতুন ভিডিওতে। ভিউয়ার্স, শীত কিন্তু চলে আসছে। আপনারা যারা এই শীতে ব্যাডমিন্টন, ক্রিকেট এবং ফুটবল টুর্নামেন্ট খেলতে চান, তাদের জন্য আমরা বেশ কিছু LED halogen light নিয়ে আসছি। যারা কম বাজেটে লাইট খুঁজছেন তাদের জন্য হচ্ছে আজকে স্পেশাল ভিডিও। ভিউয়ার্স, প্রথমে আপনাদেরকে আজকে যে লাইটটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এই যে দেখেন, এখানে হচ্ছে 50 ওয়াটের একটি LED halogen light দেখতে পাচ্ছেন। এই লাইটটি হচ্ছে সিওবি মডেল এবং এই লাইটটি আপনারা বৃষ্টির ভিতরেও ব্যবহার করতে পারবেন। এবং এই লাইটটির ব্যাক সাইডটি সম্পূর্ণ হিটসিং রয়েছে। এই চিপসগুলোর দাম হচ্ছে 50 টাকা থেকে শুরু করে 150, 250 এর ভিতরেই। তো আমাদের কাছে চিপসগুলো আপনারা আলাদা পেয়ে যাবেন। তো চাইলে আপনারা এই লাইটগুলো দিয়ে খেলাগুলো চালিয়ে যেতে পারেন। এই 50 ওয়াটের লাইটটির দাম হচ্ছে মাত্র 850 টাকা। ভিউয়ার্স, 850 টাকা হলে সম্পূর্ণ ওয়াটারপ্রুফ একটি LED halogen light আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। এবং স্যামসাং কোম্পানিরই 100 ওয়াট আছে, যারা একটু বড় সাইজের লাইট খুঁজছেন 100 ওয়াট, তাদের এই যে ব্যাক সাইডটা দেখায় দিই, সম্পূর্ণ কিন্তু হিটসিং দেওয়া আছে। এই সেম ফ্যাসিলিটি কিন্তু ওই আগের যে লাইটটা সেম ফ্যাসিলিটি বলছিলাম ওইটাই কিন্তু এটাতে আছে। এই যে স্ক্রু দেখেন, এই চারটা স্ক্রু খুলে এই গ্লাসটা খুলে আপনি চোখগুলা কিন্তু নিজেই পরিবর্তন করে নিতে পারবেন। তো এই 100 ওয়াটের যে লাইট, এই লাইটের দাম রাখতেছি আমরা মাত্র 1550 টাকা। ভিউয়ার্স, মাত্র 1550 টাকা হলেই এই 100 ওয়াটের লাইটটি আপনি ক্রয় করতে পারবেন। তো এরপরে এই লাইটের আর একটা সাইজ আমাদের কাছে আছে, সেটা হচ্ছে 200 ওয়াট। দেখেন 200 ওয়াটে কিন্তু আপনারা চারটি চোখ পেয়ে যাবেন। এবং এই লাইটটি কিন্তু একটু ভারী, তো আপনি না ধরলে বুঝবেন না। এবং এটা পিছনে দেখেন সম্পূর্ণ হিটসিং দেওয়া আছে। তো এই লাইটটির প্রাইস থাকছে মাত্র 3500 টাকা। ভিউয়ার্স, 3500 টাকা হলে আপনারা এই 200 ওয়াটের এলইডি হ্যালোজেন লাইটটি আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। যারা বড় মাছের ঘের, ফুটবল খেলার মাঠ, ক্রিকেট খেলার মাঠ এবং ব্যাডমিন্টন খেলার মাঠে ইউজ করতে চান, তারা এই লাইটগুলো নিয়ে ব্যবহার করতে পারেন। এখন আপনাদেরকে যে লাইটটি দেখাবো সেটা হচ্ছে এই লাইটগুলো বর্তমান বাজারে খুব ভাইরাল লাইট। তো এই যে আমার হাতে যে লাইটটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 100 ওয়াটের এলইডি টিন হ্যালোজেন লাইট আমরা বলে থাকি বা ঢালাই মডেল বলে থাকি। তো এই লাইটগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে আলো দেয়। যারা কম বাজেটে লাইট খুঁজছেন তাদের জন্য হচ্ছে এই লাইটটি ভিউয়ার্স। তো এই লাইটগুলোর প্রাইস রাখতেছি আমরা মাত্র 500 টাকা ভিউয়ার্স। এই লাইটগুলো এক সময় আরো দাম বেশি ছিল, তো এই সিজনে আমরা এই মালগুলো স্টক বেশি হওয়ার কারণে, এই যে পিছনে দেখতে পাচ্ছেন অনেক স্টক ভিউয়ার্স, স্টক বেশি হওয়ার কারণে আমরা দামগুলো কমিয়ে দিয়েছি। তাই দেরি না করে এক্ষুনি এই লাইটগুলো ক্রয় করতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই আপনারা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন ভিউয়ার্স। এরপরে আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে, দেখেন এটাকে বললে আমরা ব্লু টিন। তো এই লাইটগুলো কিন্তু আরো কম দামি। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 50 ওয়াট, এটা হচ্ছে 100 ওয়াট। আর আরেকটা জিনিস আপনাদেরকে বলে দিই, এই যে ব্লু যে কালারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা পলি দেওয়া, ঠিক আছে? তো এই পলিটা কিন্তু আপনি এই যে এইভাবে দেখেন, এইভাবে টানলে কিন্তু উঠে যাবে। উঠে গেলে এটা রিফ্লেকশনটা কিন্তু অনেক বেড়ে যাবে, ঠিক আছে? এই যে দেখেন, এই যে উঠে গেল। তো এইভাবে আপনার টেনে পুরো পলিটা উঠায় ফেলতে হবে। তখন তারপর যদি আপনি লাইটটা জ্বালান, তখন দেখবেন যে আলোটা কিন্তু দ্বিগুণ হয়ে গেছে। তো এই লাইটটার ওয়ারেন্টি গ্যারান্টি থাকছে না কোনো, তবে ভালোই মোটামুটি চলে। বৃষ্টি ছাড়া যদি আপনি চালান অনেক দিন এটা ইউজ করতে পারবেন। আর এই 50 ওয়াটের দাম আমরা রাখতেছি মাত্র 250 টাকা। এবং এই যে 100 ওয়াট দেখতে পাচ্ছেন, এই 100 ওয়াটের দাম আমরা রাখতেছি মাত্র 350 টাকা ভিউয়ার্স। তো এই যে লাইটগুলো আপনাদেরকে দেখালাম, এই লাইটগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে বা অর্ডার করতে চান, সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে বিস্তারিত জানতে পারবেন এবং অর্ডার কনফার্ম করতে পারবেন। এবং আরও একটি জিনিস, সেটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল যদি কেউ সাবস্ক্রাইব করে পণ্য ক্রয় করেন, তার জন্য থাকবে স্পেশাল ডিসকাউন্ট। ভিউয়ার্স, আপনি যদি আমাদের শোরুমে সরাসরি এসে পণ্য ক্রয় করতে চান, তাহলে চলে আসবেন ঢাকা মিরপুর 10 নম্বর গোলচক্কর অগ্রণী ব্যাংক বিল্ডিংয়ের ঠিক দ্বিতীয় তলায় এবং মেট্রো রেল পিলার নাম্বার 249 এবং 50-এর মাঝামাঝি পশ্চিম সাইডে অবস্থিত আনোয়ার ম্যানশন এবং অগ্রণী ব্যাংক দুই তলায়। এই ব্যাংকের ফ্লোরে আসলেই আপনারা পেয়ে যাবেন সুমন লাইটিং গ্যালারি। এখানে আসলেই আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলে নতুন হলে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।